13ই জুন শুক্রবার ভোর রাতে Iran এর উপর আকস্মিক হামলা Israel এর। মধ্যপ্রাচ্যে আগুন জ্বলছে। Iran ও Israel এর মধ্যে সাম্প্রতিক হামলা পাল্টা হামলা আঞ্চলিক স্থিতিশীলতাকে মারাত্মক ঝুঁকিতে ফেলেছে। কিন্তু কেন এই সংঘাত? বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
এই সংঘাতের মূলে রয়েছে Iran এর পারমাণবিক কর্মসূচি নিয়ে Israel এর উদ্বেগ এবং মধ্যপ্রাচ্যে প্রভাব বিস্তারের তীব্র প্রতিযোগিতা। Israel Iran এর পারমাণবিক অস্ত্র অর্জন ঠেকাতে বদ্ধপরিকর, আর Iran আঞ্চলিক শক্তি হিসেবে নিজেদের অবস্থান সুদৃঢ় করতে চায়।
সাম্প্রতিক উত্তেজনার সূত্রপাত হয় 1 এপ্রিল, যখন সিরিয়ায় Iran এর কনসুলেটে হামলা হয়। Iran এর জন্য সরাসরি Israel কে দায়ী করে এবং কঠিন প্রতিশোধের ঘোষণা দেয়। এর জবাবে 13ই এপ্রিল Iran Israel এর দিকে শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে।
2 মাস পর Israel আবারও গত 13ই জুন শুক্রবার Iran এর উপর হামলা চালায়, Iran এর পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে। এতে দুইজন পরমাণু বিজ্ঞানী এবং সামরিক বাহিনীর প্রধান সহ বেশ কয়েকজন নিহত হয় বলে তেহরানের মুখপাত্রের বিবৃতিতে জানা গেছে। হতাহত হয়েছে অনেক মানুষ, এর মধ্যে নারী ও শিশুও রয়েছে।
বিবৃতিতে আরও জানা গেছে, Iran এর পারমাণবিক স্থাপনা মাটির অনেক গভীরে হওয়াতে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তেহরান মুখপাত্র জানিয়েছে, Israel কে আর বাড়তে দেয়া যাবে না, এখনই কঠিন প্রতিশোধ নেয়ার সময়, তাই তারা সকল প্রস্তুতি ইতোমধ্যে নিয়েছে, এখন শুধু সময়ের অপেক্ষা। এই হামলা পাল্টা হামলা বিশ্বজুড়ে উদ্বেগ তৈরি করেছে। আন্তর্জাতিক সম্প্রদায় উভয় পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানাচ্ছে। প্রশ্ন হল, এই সংঘাত কি আঞ্চলিক যুদ্ধের দিকে যাবে, নাকি উত্তেজনা প্রশমিত হবে? মধ্যপ্রাচ্যের পরিস্থিতি এখনও অগ্নিগর্ভ। আমরা দেখব আগামী দিনগুলোতে এই সংঘাত কোন দিকে মোড় নেয়।